আমাদের উদ্দেশ্যরীরা যারা ছিলেন, যারা ফটোকপি নয়, যারা বাঁশের কঞ্চি দিয়ে, কয়লার কালি দিয়ে গাছের নিচে একজন হক্কানি আলেমের কাছ থেকে তরিকাতের, মারুফতের, শরীয়তের, এলমে বাতেন, এলমে জাহিরের শিক্ষার মাধ্যমে নিজেকে তৈরি করেছেন। শাহ মুজাফফর রহমতুল্লাহ আলাই, আমিরাতুল আমিরাবাদের শাজুলি হুজুর রহমতুল্লাহ আলাই, সারসিনা শাহ নিসার রহমতুল্লাহ আলাই, ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ আলাই, যারা দিক দিগন্তে লক্ষ মাইল মাইল কোটি কোটি মানুষের মাঝে ইসলামের দ্বীনের প্রচার করেছেন, যার নিজের শরীরের অন্তরের মধ্যে দ্বীনের আগুন জ্বালিয়েছেন, লক্ষ প্রাণেও আগুন জ্বালিয়ে দিয়েছেন। শাজলি হুজুরদের মুরিদ কেন কম? শাজলি হুজুরদের মুরিদ এর জন্য কম যে এই তরিকা এত গরম, সবাই টিকতে পারে না। এই তরিকা পরিপূর্ণ পালন করতে গেলে সকল মুরিদ টিকতে পারে না। তার জন্য যিনি প্রধান শাজলির পীর সাহেব, তারও প্রচার কম ছিল, আর তার মুরিদানদের প্রচারও কম, আর এই মুরিদান, এই দরবারের মুরিদানও কম। কারণ সারা বাংলাদেশে সরসিনার অনেক পীর সাহেব, চরমোনাইর অনেক মুরিদ, অমুকের অমুক মুরিদ, এত মুরিদ, আমাকে শাজলি হুজুরের মুরিদ নাই কেন? কারণটা কি? ভাই, তরিকার কিতাব খুলে দেখেন, ইতিহাসের কিতাব খুলে দেখেন, ব্রিটিশ আমল থেকে এদের সাচ্চা ইমানদারির কারণে, কোথাও ইমান বেচার না কারণে ব্রিটিশরা শাজলি হুজুরদের তরিকার লোকদেরকে মেরেছে, কেটেছে, বিভিন্নভাবে দমন পীড়ন করেছে এবং তরিকার সবক এত শক্তভাবে আদায় করত যে সকল মুরিদান টিকতে পারত না। হাজেরিন, এখানে শুধু ওয়াজ, আশা, পীরের বাড়িতে যাওয়া, এইটা যাতে না হয়, যেন আশাটা যেন হয় কলবের জন্য, কিছু খোরাকির জন্য। যদি কলবের খোরাক অর্জন করতে পারেন, আপনি তরিকাতের উচ্চ মাকাম না যেতে পারেন, কিন্তু জবান বন্ধ হবে, কালিমা জিকির বন্ধ হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তরিকাতে কামেল করার তৌফিক দান করুন, আমিন। আমাদের কলবের মধ্যে সুলতান আজকার জিকির জারি করে সকলে বলে আমিন।